হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করলাম। আর এখন বাজে সকাল দশটা মতো। তো হচ্ছে দেখো আমি চলে এসেছি সকালবেলা পুজোর বাসন নিয়ে মেজে। যেহেতু আজকে সেরকম রান্না বান্নার খুব একটা তোড়জোড় নেই, আর তোমাদের দাদাভাই চলে গেছে মর্নিংয়ের ডিউটিতে, তো আজকে যাব হচ্ছে বিয়ে বাড়িতে। তো সেজন্য সকালবেলায় সকাল সকাল পুজোর বাসন মেজে স্নান করে পুজোটা দিয়ে নেব। তারপরে মর্নিং দুটোর দিক করে তোমাদের দাদাভাই আসলে করে নেব খাবার। তো রেডি হয়ে নিই ততক্ষণ। আমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি রেডি হয়ে বেরিয়েও পড়েছি বিয়েবাড়ি যাওয়ার জন্য। আর এখন বাজে প্রায় তিনটে মতো। আর এইদিকে আমরা হচ্ছে চলে যাচ্ছি বিয়েবাড়ি। তো আমরা যেই বিয়ে বাড়িটায় যাচ্ছি সেখানে নৌকা পার হয়ে যেতে হবে। আর আর একটা হচ্ছে খুব ইন্টারেস্টিং জায়গাটা, খুবই সুন্দর। তো চলো দেখতে পাবে, তোমাদেরও শেয়ার করব। তো ওই যে নদীর পাড়টা দেখতে পাচ্ছ, ওখানেই আমরা হচ্ছে নামবো। তো দেখো আমরা পুরো প্রায় কাছাকাছি চলে এসেছি। আর ইন্টারেস্টিং কেন বললাম, এই জায়গাটায় জানো তো কোনো হচ্ছে রাস্তা নেই, চারিদিকে জমি আর মাঝখানে কিছু বাড়ি। তো এই জমির আল দিয়ে আমাদের যেতে হবে। আর আমাদের এখানে যেমন টোটো, বাস, গাড়ি পাওয়া যায়, তো এখানে হচ্ছে সেরকম যানবাহন যাওয়ার কোনো রাস্তা নেই যে হচ্ছে গিয়ে আমরা পেরিয়ে টোটো করে যাব। তো যাই হোক, তোমাদের একটা সুন্দর প্রকৃতির দৃশ্যটা একবার দেখিয়ে দিই। তো চলো দেখো কতটা সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে এই জায়গাটা এসে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখো আমরা সবাই টিম মিলে চলে এসেছি, সাত আটজন মিলে। আর এইদিকে দেখো সূর্য প্রায় অস্ত যাবে যাবে করছে, আর চারিদিকে কাশবন আর মাঝখানে জমি, আর জমির মধ্যে হয়ে রয়েছে সর্ষে ক্ষেত। আর এই জমিগুলো একটু ফাঁকা, সবে লাগানো হয়েছে, তার জন্য সেরকম একটা মানে সবজি বেরোয়নি। তো চলো এই দেখো যাওয়া যাক বিয়ে বাড়ির দিকে। আর এই দেখো সেই রাস্তা যেখান দিয়ে আমরা শুধু বাইক আর সাইকেল ছাড়া কিছুই যা চলাচল করে না। তো চলো, আর চারিদিকে শুধু জমি আর জমি। তো আমরা সবাদের সঙ্গে কথা বলতে বলতে ফাইনালি পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। আর এদিকে হচ্ছে দিদিভাইকে রেডি করা হচ্ছে। তারপরে আমরা একটু বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু করতে সবাই মিলে একটু জমিতে। তো চলো তোমাদের চারিদিকটা দেখিয়ে দিই। তো চারিদিকটা দেখো কতটা সুন্দর, আর চারিদিকে জমি। আর এইদিকে হচ্ছে সবাই মিলে একটু জমিতে ঘুরে নিয়ে তারপরে চলে যাব। আমরাও রেডি হতে, যেহেতু লোকজন আসবে আর বিয়ে বাড়ি বলে কথা। তো চলো দেখতে দেখতে আমিও রেডি হয়ে নিয়েছি। তো এইদিকে তোমরা দেখতে পাচ্ছ একটা জিনিস, আমি এদিকে একটা উল্টো শাড়ি পরে বসে আছি। তো যাই হোক, উল্টো শাড়ি পরার পরে কাকি বললো যে আমি উল্টো পরেছি, তারপরে ওটা ঠিকঠাক করে নিলাম। আর এইদিকে দেখো সবাই প্রায় বসে আছে রেডি হয়ে। আর বিয়েবাড়িটা মোটামুটি খুব সুন্দর সাজানো হয়েছিল। তো এখন বাজে হচ্ছে গিয়ে রাত এগারোটা মতো। আর বিয়ে বাড়ি বলে কথা, না নাচলে কি হয়, তাই চলে আসলাম একটু হচ্ছে গিয়ে নাচানাচি করতে। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরাও ভালো থেকো আর আমাকে সাপোর্ট করো। তো ধন্যবাদ।